করেন না।
না না খাবাইতাম না, এটা সলিউশন আর কথা মাইয়ের ওষুধ খাবাইতাম না। তাই না এই সোশ্যাল মিডিয়া কই দুই এটা আমার ভুল হয়েছে। আমি তাই নাহলে কোনো দুর্ব্যবহার করছি না।
মানে আপনি চাইতেছেন কিতা তাই নিয়ে আইয়া
তাই না সোশ্যাল মিডিয়া কই দুই এটা আমার ভুল হয়েছে, কোনোদিন আমি আর এটা করতাম না। তাই না কিতা ফ্রি চিকিৎসা করতে আসেন কেন ডাক্তার বাবু?
তাই নিয়ে কিতা ডাক্তার বাবু নি?
সাড়ে আটটার সময় আমি আইছি,
আপনি যে ওই যে ডাক্তারবাবু ডিউটিতে আসলা,
মর্নিং শিফটে যে আসলো,
যে ডাক্তারবাবু ডিউটিতে আসলা তাইনের কথা কইতেছেন আপনি?
ও তাই না কথা কইতাছে। আর আজকে যদি আপনার পোলাপানের ক্ষেত্রে, আপনার মাইয়ার ক্ষেত্রে, আপনার ছেলের ক্ষেত্রে হইতো, তা আপনি কি করলেন? আমি তো তাই নাহলে কোনো দুর্ব্যবহার করছি না। আমার মাইয়ারা লইয়া আইসলাম জেলা হাসপাতালে। গেছে কালকে আমার মাইয়া পরশু দিন রাত্রে থেকে আমার মাইয়ার জ্বর গেছে, কালকে আর জিমে লইয়া যাওয়া হয়েছে কৈলাসহর হাসপাতালে। তো ওইখানে যাওয়ার পরে ডাক্তার দেখছে, চিকিৎসা করছে, প্লাস সুন্দরভাবে সবকিছু দিছে, ওষুধ দিছে। তো দেওয়ার পর থেকে এখানে যে ওষুধটা খাওয়াইতেছে কালকে থেকে মানে কমছে না জ্বরটা। তাই আমি ভাবছি, আমি বাড়িতে আসলাম না, আমার মিসেসে ভোরবেলা ফোন দিছে, আমার ফোন দিয়া কইছে যে এরকম এরকম, তাই তো কালকে থেকে জ্বর কমেন না, তুমি জলদি বাড়িতে আও, দরকার লাগে আমরা নিয়ে জেলা হাসপাতালে ভর্তি করবো। তো আমি কইছি তোমরা রেডিও, আমি আইতেছি। আমি আইছি, আই আমার মাইয়া সহকারে আমি লই আইছি। কেন আই ইমার্জেন্সিতে গেছি, যাওয়ার পরে এখানে যে প্রেসক্রিপশনটা দিছে এটা ডাক্তারবাবুর হাতে দিছি, দিয়া কইছে স্যার গেছে কাল পরশু দিন রাতে থেকে জ্বর গেছে, কালকে আমরা এখানে দেখাইছি, দেখানোর পরে ওষুধ দিছে, খাইতাছে, এক মিনিটে লেগে জ্বরটা কমছে না। কইতে তাই না প্রেসক্রিপশন দেখছে, দেখে সবকিছু শুনছে, শুনিয়া কয় তোমরা এখানে কে লাগিয়ে আইছো? কইতে আমি কোনো কথা কইছি না। কয় এখান থেকে রেফার দিছি, তোমরা এখানে আইছো, তোমরা এখানেও জানো না শিশু ডাক্তার নাই, তোমরা এখানেও যাও, এখান থেকে রেফার দিলে এখানে ওই আমার ডাক্তার মাইয়ারে দেখতে মানে এরকম উচ্চ সুরে তাই না কইতে আছে, কর্কশ ভাষায় আর অনেক কিছু তাই না কইতে আছে, যে এখানেও দেখাইতাম না আমি। এরপরে আমি এখান থেকে বাইরে হইছি, বাইরে আমি তাই না কইলাম আমরা যখন আই ডাক্তারের কাছে আই, ভগবানের পরে আমরা ডাক্তার বিশ্বাস করি, ভগবানের পরে আমরা ডাক্তারকে বিশ্বাস করি, আর আপনি এরকম দুর্ব্যবহার পেশেন্ট লাগে তো এরকম দুর্ব্যবহার করার কথা নাই আমার, আর তুমি যাও এখান থেকে। তখন আবার যখন লোকজন জড়ো হয়েছে, কয় আইও দেখাইলা, কইছি না না এখন দেখাইতাম না, এখন দেখাইলে তুমি যদি আমার মাইয়ারে ভুল ওষুধ দিয়ে মারিলাও আমি এখন ডাক্তার দেখাইতাম না, আমি এখানে বইমু, আমার এটা যত সলিউশন হয়েছে না আমি এখান থেকে উঠতাম না। রাজ্য সরকার প্লাস স্বাস্থ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমি এটা কইতে চাই যে সরকার তো যথেষ্টভাবে শিক্ষা, যথেষ্টভাবে স্বাস্থ্য ব্যবস্থা দিক দিয়ে পরিকাঠামো দিয়ে খুব ভালো রেখেছে, কিন্তু ডাক্তাররা মিসইউজ করছে। এটা যাতে স্বাস্থ্যমন্ত্রী প্লাস শিক্ষা এই মুখ্যমন্ত্রী এটা সুষ্ঠুভাবে দেখে, পরবর্তী সময় যাতে আমার মতো আর কোনো লোকের সাথে যেন না হয়।